আপনি কিছু খেয়েছেন?
না, চা খাই।
কিচ্ছু খাননি? চা খেয়েছেন? আচ্ছা ঠিক আছে, আপনি কিছু খেয়ে নিন, আমি টাকা দিচ্ছি আপনাকে। হ্যাঁ
কোথায় বাড়ি তোমার?
দিদি, কি করেন আপনি?
এই ভাঙাচোরা বেশি।
ভাঙাচোরা বেচেন? কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি বন্দর এখানে।
ও, আর সংসার?
বন্দর। এই সংসার ভালো না, অশান্তি। ওর ভাই পুরা ছিল, রিক্সা চালাচ্ছিল, বিশ টাকা করে খরচা দিচ্ছিল। তারপরে না বলে কি আমার বাপ নাই, পেট নাই, আমার পেট নাই, আমি খাবো না, আমি ভাড়া মারবো না। ও তখন ভাড়া মারতে লাগলো।
আপনি কত টাকা হয় আপনার সারাদিনে বোতল কুড়িয়ে?
এই তো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা।
পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা।
আমি ওর সাথে ভিক্ষা করছি জানো, ওর সাথে আমি ভিক্ষা করছি।
আপনার হাজবেন্ডের সাথে?
হ্যাঁ, ভিক্ষা করছি।
কোথায় বে- এগুলো বেচবেন কোথায়?
ওই যে দোকানটা।
আপনি কিছু খেয়েছেন?
না, চা খাই।
কিচ্ছু খাননি? চা খেয়েছেন? আচ্ছা ঠিক আছে, আপনি কিছু খেয়ে নিন, আমি টাকা দিচ্ছি আপনাকে। হ্যাঁ
কোথায় বাড়ি তোমার?
খেয়ে নিন, হ্যাঁ ঠিক আছে, আসছি। হুম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বেরিয়ে পড়েছি, আর এই যে মহিলার সাথে কথা হলো, ভদ্র মহিলার সাথে, ওনার বাড়ি বন্দরে। তো ওনার হাজব্যান্ড এর সাথে ওনার কিছু একটা হয়তো ঝামেলা হয়েছে, উনি রাস্তা দিয়ে ওই বোতল টোতল কুড়োচ্ছিলেন। অ্যাকচুয়ালি যেভাবে দিন কাটে ওনাদের সেভাবেই কাটছে, এরকম মানুষদের যেভাবে দিন কাটে অ্যাকচুয়ালি। আর আপনাদেরও তো আশেপাশে এরকম নানান রকম মানুষ ঘোরাফেরা করে, চলাফেরা করে, চাইলেই কিন্তু কিছু টাকা পয়সা দিয়ে আপনারাও সাহায্য করতে পারেন। এতটুকু টাকা দেওয়ার মতন সবার কাছেই থাকে, নিজ নিজ সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের একটু সাহায্যের জন্য এরা যদি একদিন খেতে পারে তাহলে পারুক না, এটাই তো ভালো, তাই না? আর প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দেবেন, যেন আরও মানুষ দেখতে পারে।